উত্তরপ্রদেশের বরেলিতে আই লাভ মুহম্মদ অভিযানকে ফুলস্টপ লাগাতে মরিয়া যোগীর পুলিশ বরেলিতে হিংসা ছড়ানোর অভিযোগে মাওলানা তৌকির রাজার সহযোগী নাদিম খান সহ আঠাশ জন মুসলিম যুবককে গ্রেফতার করেছে পুলিশ যোগী সরকার পুলিশের পাশাপাশি এবার নগর নিগমকেও অ্যাকশনে নামিয়েছে নগর নিগম বিশেষ করে মাজারের পিছনের বাজারে মুসলিমদের দোকান বেছে বেছে লাল রঙের চিহ্ন এঁকে দিয়েছে নগর নিগমের একটি দল পুলিশকে সঙ্গে নিয়ে এই অভিযান চালায় এই দোকানগুলিতে লাল দাগ দিয়ে চিহ্নিত করার পাশাপাশি মালিকদের তাদের সামগ্রী সরিয়ে নেওয়ার জন্য সময় দেওয়া হয়েছে এর ফলে অনেক দোকানদারদের মধ্যেও আতঙ্ক ছড়িয়ে পড়ছে এবং তারা বুলডোজার দিয়ে তাদের দোকান ভেঙে ফেলা হতে পারে বলে আশঙ্কা করছেন চাল্লিশ পঁয়তাল্লিশ কিলো দোকানের সংখ্যা দোকানে नोटिस भी दिया गया था इसके संबंध में खाली करने के लिए और आगे इसमें प्रोसेस करके इसको की भी कार्रवाई हम लोग निगम द्वारा किया जाएगा नदीम खान को गिरफ्तार किया गया है जो इस पूरे प्रकरण में एक महत्वपूर्ण साजिश करता था और जो पूरे प्रकरण के दौरान साजिश में भी और उसके एग्जीक्यूशन दोनों में शामिल था इसके साथ साथ 28 अन्य अभियुक्त भी गिरफ्तार किए गए हैं टोटल 29 अभियुक्त गिरफ्तार करके आज जेल भेजे जा रहे हैं इनसे विस्तृत पूछताछ हुई है और पूछताछ में बहुत महत्वपूर्ण तथ्य प्रकाश में आए जो हमारी इन्वेस्टिगेशन में भी काफी हेल्पफुल है